Instant_rannaghor থেকে সোমা বলছি। বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার। এটা নিয়ে এসেছি বাটা মাছ, বাটা মাছের রেসিপি আজকে করব। কিন্তু পটল আর আলু দিয়ে একদম পাতলা ঝোল, আর তার সাথে টমেটো থাকবে। এই ঝোল কিন্তু খেতে খুব দারুণ টেস্ট হয়। তোমরা দেখে নাও কিভাবে আমি করব। রেসিপিগুলো দেখার অনুরোধ রইল। ভালো লাগলে কমেন্ট করবেন, বেল আইকনটা প্রেস করবেন। যারা নতুন আছেন অবশ্যই বেল আইকনটা তারা প্রেস করে দেবেন। প্রথমে কিন্তু নুন হলুদ মাখিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। বাটা মাছগুলো একটু বড় আছে, সেই জন্য আমি সেগুলোকে একটু কেটে নিয়েছি, আর যেগুলো একটু ছোট সেগুলো গোটা রেখেছি। তারপরে তেলের মধ্যে দেখো কত কম তেলে আমি রান্না করি। তেলের মধ্যে কালো জিরা, কাঁচা লঙ্কার আদা ফোড়ন দেবে। দেওয়ার পরে যখন একটু ঝাঁঝ বেরিয়ে আসবে তখন আলু আর পটলটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এই আলু পটলটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব। রান্নায় যত ভালো করে সবজি ভেজে নেওয়া যায় ততই কিন্তু তার টেস্ট আসে আলাদা। সেজন্য এই দেখো কত সুন্দর করে আমি আলু আর পটলটা পুরো ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর তার সাথে একটু জিরের গুঁড়ো। এটা কিন্তু জিরে আর ধনে একসাথে মেশানো আছে, সেটাই দিলাম সেই গুঁড়োটা। আর তার সাথে বলেছি টমেটো দিয়ে আমি মাছটা রান্না করব, এই টমেটোগুলোও দিয়ে দিলাম। এতে কিন্তু টেস্টটা এই টমেটোর জন্য এই সমস্ত মাছের ঝোলে কিন্তু আলাদা একটা টেস্ট বাড়িয়ে দেয়। তারপরে জল দিয়ে আমি এই আলুটাকে আগে ভালো করে সেদ্ধ করে নেব। তারপরে দেব হচ্ছে মাছগুলো। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আলু। তারপরে মাছগুলো দিয়েও একটু ভালো করে কিন্তু ফোটাতে হবে। তখন কিন্তু আমি মাছ দেওয়ার পরে একটু কম আঁচ করে দেবো, কারণ ঝোলটা আমি এতটুকুই রাখবো, কিন্তু কম আঁচ করে অনেকক্ষণ ধরে এটা আবার ফোটাতে হবে। তাহলে একটা সুন্দর টেক্সচারও আসবে, খেতেও এর টেস্ট আরও ডবল হয়ে যাবে। Thank you.